তো আজকে দেখো প্রচুর হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা লাগছে, মনে হচ্ছে দোলের আগে আবার ঠান্ডা পড়ে যাবে। তো দেখো আজকে আমরা তৈরি করব দোলের জন্য রং বাড়িতেই, একদম শাকসবজি দিয়ে ভেজিটেবিলের রং তৈরি করব। শাকসবজি, ফুল এখানে সব রয়েছে, আমাদের গাঁদা ফুল রয়েছে, তারপরে পালং পাতা রয়েছে। তো গাঁদা ফুল দিয়ে দেখবো, তৈরি করার চেষ্টা করব, কতটা হবে জানি না, মনে হয় নাও হতে পারে।
ন্যাচারাল রং তৈরি করব।
একদম হালকা রং হবে গাঁদা ফুল দিয়ে যদি করো তোমরা, কিন্তু যদি হলুদ দিয়ে করো তাহলে হলুদ একটা গাঢ় কালার পাবে। তো চলো কিছু শাকসবজি জোগাড় করে নিই, তারপর রং তৈরি করব।
তো দেখো এখন মাঠ পুরো ফাঁকা, পুরো বাঁশবাগান ধুধু করছে। এই মাঠেতেই সর্ষে দেওয়া ছিল, আর ওইখান থেকে সে আসছে। দাঁড়াও,
এখানে পালং শাক তুলতে চলে এসেছি। আমাদের জমিতে কদিন আগে ছিল, তো এখন আর নেই। এখানে কেমন কেমন হয়, এখান থেকে ছোট ছোট যা পালং শাক আছে সেগুলোই একটু নেব। ছোট শাকটা একটুখানি বেশি না হলে হয় না।
এই আনা।
বাবা এখানটা কি সুন্দর ভাল লাগছে, বেশ তাল গাছের ছায়াটা এসে পড়েছে। দেখো এই কটাই পেয়েছি পালং শাক। এখন তো পালং শাক সব নষ্ট হয়ে গেছে, চারিদিকে শীষ হয়ে গেছে। তো যা হোক করে এইটুকু পেলাম। আর তোমরা যদি পালং শাক না পাও তো পালং শাকের বদলে কি দিয়ে সবুজ রং করবে সেটাও আমি বলে দেবো একটু পরে। তো চলো আগে রং করাটা শুরু করি। সবুজ রঙের জন্য ধনে পাতাও দিতে পারো, বলো?
হুম,
ধনে পাতা দিলেও সবুজ হবে। তো আমি পালং শাক তুলেছি, আর ধনে পাতাগুলো তুলবো না, রান্নার কাজে লাগে তো, থাক। এবার আমরা তুলে নেব হচ্ছে বিট। বিট দিয়ে লাল রংটা খুব ভালো হয়, মানে একটু গোলাপি গোলাপি হয়ে যায়।
ওহ আমাদের বিট দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা।
খুব একটা বড় কিন্তু হয়নি, ছোট ছোটই হয়েছে। এইটা মনে হচ্ছে বড় হয়েছে। তো বিটগুলো আমি লাগিয়েছি, এটা কত বড় হয়েছে গো, সত্যি কথা।
ও মা গো, জীবনে প্রথমবার আমরা বিট লাগিয়েছি।
কি সুন্দর আমরা বিট চাষ করেছি, কত বড় হয়েছে, কি ভাল লাগছে দেখে।
আর আমাদের সজুকে দেখো, এ সজু, তোর মা বিট চাষ করেছে দেখ।
এসব যে বিট খাবি, রক্ত হবে।
দাঁড়া,
পিছনে বাবাটা কুটুস কুটুস বিট খাও,
দেখো সজু আর সজুর মা
খাও।
খেলা করছে।
আমার বাবাটা বিট খাবে বলছে, রক্ত হবে। তো আমি বিটগুলো লাগিয়েছি প্রত্যেক দিন একটা করে, মানে মিক্সিতে পেস্ট করে খাবো বলে। তার থেকে দুটো বিট তুলে নিলাম, আমার দুটো বিটেই রং হয়ে যাবে। বিট নিলাম আর পালং শাক নিলাম, আর গাঁদা ফুল দিয়েও হয়, কিন্তু গাঁদা ফুল দিয়ে করলে কালারটা খুব একটা ভালো আসবে না বলে আমি গাঁদা ফুল আর তুলবো না, ওটা আমি হলুদ দিয়ে করব।
বিটগুলোকে একটু ধুয়ে নেব, কারণ কাটার পর ধুলে রংটা চলে যায়, সেই জন্য হ্যাঁ কাটার আগেই ধুয়ে নেব।
একটু মাটিগুলো রয়েছে তাই ধুয়ে নিচ্ছে।
এই বিটটার তো ভালো কালার হয়নি,
2 নম্বরই বীজ দিয়েছে। এ সাদা বীজ দেখো আমাদের।
না ওইগুলোতে কালার হয়েছে, এটাতে বেশ কালারটা ঠিক নেই,
দানার কেন দানার কোয়ালিটি নেই?
কি জানি।
এবার থেকে অনলাইনে দানা কিনতে হবে, আমি আর মার্কেট থেকে কিনবো না ভাবছি, সবেরই দানা কিনবো, তাতে ভালো হবে। তোমার কি মনে হয়? দানা কিনে করাই ভালো। আমি আর চারা কিনবো না,
ওই ছোটো বিটগুলোতে কি সুন্দর কালার হয়েছে, বড়টাতে কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে হয়েছে। বড়টা দেখে একটুখানি বেশি আনন্দিত হয়ে গেলাম বলে বড়টার কালারটা ভালো হয়। তো দেখো বিটগুলোর থেকে আমি সব কেটে নিলাম বিটগুলো। এমনিতেই বিটে প্রচুর কালার থাকে,
হাত পুরো একদম রং হয়ে যাচ্ছে।
রঙে রং হয়ে যাবে। এছাড়াও তোমরা পুঁই মিচুরি যদি জোগাড় করতে পারো তা দিয়েও কিন্তু হয়ে যাবে। বলো
হ্যাঁ, ওই কোল, এই কোল, রক্ত হবে গো।
কোত্থেকে ঘুরে ঘুরে এলি, কি গন্ধ।
ভালো তো
আমি জুস করে ঢক করে খেয়ে নিই, একদম চিবিয়ে চিবিয়ে খেতে ভালো লাগে না, স্বাদ না কিছু চিবিয়ে খাবে।
দেখতে সুন্দর হয়েছে কিন্তু, দেখো কেমন একটা রিং রিং না।
কেমন একটা রিং রিং। পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এগুলো মিক্সিতে পেস্ট করে নেব।
আবার ওকে মারে টমি দাদা হয়। দেখো কুলুকে, দেখো কেমন দুষ্টুমি করছে। এই কুলু,
এই কি করছিস রে তুই? তোরা সব একদম এর কাছে রাস্তার কাছে শুয়ে থাকবি। প্রথমেই আমি পালং শাকটাকে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এইবার আমি এটাকে ছেঁকে রংটা বার করে নেব।
তা সবুজ রং হয়ে গেল আমাদের।
তো দেখো সবুজ রং বার করে নিলাম। তো আমাদের সবুজ রং রেডি। এবার আমরা তৈরি করব বিট থেকে গোলাপি রং। মিক্সির জারটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বিটগুলো দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। বিটটাও পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো বিটের এমন কালার, দেখো হাতে কালার হয়ে গেছে। খুব একটু জল খাবে।
জল খাবি? আনে,
আমরা গোলাপি রং তৈরি করে নিয়েছি, সবুজ রং তৈরি করে নিয়েছি। এবার বিটের যে একটা গন্ধ আছে সেটাকে মানে করার জন্য আমরা এখানে দিয়ে দিলাম 2 চামচ গোলাপ জল। এখানে পালং শাকেরটাতেও দিয়ে দেবো গোলাপ জল।
নাহলে ভালো লাগবে না রংটা, বিচ্ছিরি টাইপের লাগবে।
হ্যাঁ, গোলাপ জলের গন্ধ বেরোবে রঙের মধ্যে, বেশ ভালো লাগবে। গোলাপ জল, কেওড়ার জল দুটোই দিতে পারো তোমরা। আমি একটাই দিলাম, গোলাপ জলটা দিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি অ্যারারুট। তো এখানে একটা থালার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা অ্যারারুট। যতগুলো কালার তৈরি করব অল্প অল্প করে করব। তো প্রথমে আমি বিটটা করি।
কি সুন্দর হয় এগুলো।
এখনই তো মাখিয়ে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, আমার গায়ে একটু মাখিয়ে দাও তো।
কি সুন্দর কালারটা হয়েছে।
দেখো দেখো কি সুন্দর রংটা হবে। পুরোটা দিয়ে দেওয়া হলো। দেখো আমরা কিন্তু জল জ্বালিয়ে রেখেছি। হ্যাঁ,
এটা এমনি রোদেতে শুকনো করে নেব।
এই যা রোদ আছে তাতে হয়ে যাবে শুকনো। এই দেখো তৈরি হয়েছে।
এবার তৈরি করব সবুজ কালার।
পালং শাকের দিয়ে এত সুন্দর কালার তৈরি হচ্ছে দেখো। তো তোমরা ধনে পাতাও ইউজ করতে পারো পালং শাকটা যদি না পাও, মানে গরমকাল পড়ে যাচ্ছে তো পালং শাকটা নাও পেতে পারো।
ধনে পাতাও দিতে পারো,
তো আমরা এখানে থেকে ওখান থেকে খুঁজে পালং শাকটা তুললাম, আমাদের এখানে জমি আছে বলে।
বাজারে কিনতে পাওয়া যাবে।
বাজার থেকেও তোমরা নিয়ে আসবে। তুমি ওইটার মধ্যেই তো করতে পারতে, বাটিটার মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যেই দিয়ে দেবো ভাবছি,
হ্যাঁ,
কিন্তু একটুখানি এ হতে সময় লাগবে।
আর একটু দিয়ে দাও অ্যারারুট।
এটা কালারটা তো ডিপ আছে। একজন কমেন্ট করছিল যে ঘরে পাউডার আছে, অ্যারারুট নেই।
পাউডার দিয়ে হবে, আমি বলে দিয়েছি যে হবে, আমি কমেন্টের জবাব দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তোমরা যদি চাও তাহলে পাউডার যদি ঘরে থাকে।
কিন্তু পাউডারের তো অনেক দাম পড়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমার তো মনে হয় অ্যারারুটই ভালো।
এবার যদি ঘরে পাউডার থাকে অনেক, তাহলে করতে পারো।
তো অ্যারারুটের কোনো পরিমাপ নেই, যে কোনো রঙের জন্য যতটা পরিমাণে দেবে, 2 মুঠো 3 মুঠো 4 মুঠো তোমরা দিতে পারো।
তোমরা যতটা রং তৈরি করতে চাইবে সেই মতো দিয়ে দেবে।
দোকান থেকে যদি তোমার মনে হয় যে 4টে কি 5টা কালার তৈরি করবো, দোকান থেকে তাহলে 500 থেকে 600 গ্রাম অ্যারারুট কিনে নিয়ে চলে আসবে। প্রতিটা রঙের জন্য 2 থেকে 3 মুঠো করে দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। এই দেখো সবুজ, আর এটা হচ্ছে গোলাপি। গোলাপি হবে আস্তে আস্তে, এখন লাল আছে,
এবার আমি একটুখানি জল নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এবার আমি নীল কালার তৈরি করব। নীল তো কোনো সবজি তো এখানে নেই আপাতত।
আমাদের কাছে নেই।
হ্যাঁ,
দেখো
এটা তো ফুড কালার, এটা যখন আমরা খেতে পারছি মাখতে অতটা কিছুই হবে না।
অসুবিধা হবে না। আর তোমরা যদি নীল করতেই চাও একান্তই, অপরাজিতা ফুল আছে, ও বেটে করতে পারো।
ও অনেক ঝামেলা,
হ্যাঁ,
অত ফুল পাবে কোথায়? এটাতেও একটু গোলাপ জল দিয়ে দিলাম যাতে রঙের মধ্যে গন্ধটা বেরোয়।
বেশি দিও না।
এখানে আমি অ্যারারুট নিয়ে নিয়েছি, এইবার নীল কালারটা দিয়ে দেবো।
তো দারুণ হয়েছে এটা।
আর ঘাঁটতেও কিন্তু খুব ভালো লাগছে, তাই না?
আর এটা হ্যাঁ, এবার যখন মানে শুকনো হয়ে যাবে আরও ভালো লাগবে। এটা শুকনো দেওয়া হবে এক্ষুনি, যা রোদ আছে হয়ে যাবে।
দেখো আমার হাতে কেমন হোলির কালার হয়ে গেছে। তো এবার আমরা তৈরি করব হলুদ রং, তার জন্য নিয়ে নিয়েছি হলুদ। তোমরা চাইলে গাঁদা ফুল দিয়েও করতে পারো, কিন্তু অতটা ভালো কালার আসবে না, সেই জন্য আমি হলুদ দিয়ে করছি এটা। তো এখানে আমি একটু জল গরম করতে বসাবো।
বাবা, দিতে না দিতেই গরম হয়ে যায়।
এবার এই গরম জলের মধ্যে আমি হলুদ দেবো, পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু কালারটাকে ফুটিয়ে নেব। আমরা হলুদ কালারটাও তৈরি করে নিলাম। একটা থালার মধ্যে আগে দিয়ে দেবো, যাতে ঠান্ডা হয়ে যাবে একটু। তো এর মধ্যে এখন আমি অ্যারারুটটা দিইনি, দিয়ে দেবো।
অল্প পরিমাণে দেবে, হ্যাঁ, নাহলে আঁট হয়ে যাবে।
হাতা দিয়েই আমি মাখাবো, নাহলে কি বলতো আমার হাতের মধ্যে ওই সবুজ রংটা লেগে আছে, তো এ ধরে নেয় যদি। এই হলুদ রঙের মধ্যেও একটু গোলাপ জল দিয়ে দেবো।
হলুদের গন্ধ ছাড়বে।
তোমরা যদি চাও কিছু ওই আতর টাইপের জিনিসও দিতে পারো, সুগন্ধি জিনিস, গন্ধ ভালো সুগন্ধি গন্ধ।
গন্ধ। দেখো আমাদের 4 রকমের কালার তৈরি করে নিলাম বাড়িতেই। তো তোমরা যদি আরও রং বেরঙের কালার তৈরি করতে চাও তাহলে তোমরা বিভিন্ন রকম ফুড কালার ইউজ করতে পারো, আরও নানান রকম সবজি দিয়ে কালার তৈরি করে করতে পারো। তো চলো এবার এগুলো আমরা রোদে দিয়ে দেবো। রোদে দিয়ে দিলেই শুকনো হয়ে যাবে, তারপর তৈরি হয়ে যাবে কালার। আর আমরা এগুলো দিয়েই কিন্তু রং খেলবো।
নিচে দেবে, উল্টে দেবে না তো?
না না উঠে দেবে না, এখানে সারাদিন রোদটা পাবে, তো কালারগুলো শুকনো হয়ে যাবে। শুকনো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো কত সুন্দর কালার তৈরি হয়েছে। তো দেখো আমাদের রংগুলো কত সুন্দর শুকনো হয়ে গেছে, এই যে প্রতি কটাই শুকনো হয়ে গেছে। খুব বেশিক্ষণ লাগেইনি, একদিনেই পুরোপুরি শুকনো হয়ে গেছে। আর তারপরের দিন সকালটা একটুখানি রেখেছি, ব্যাস হয়ে গেছে। চলো এগুলোকে এবার আমরা রং তৈরি করে নেবো, একদম গুঁড়ো করে পাউডার। তো দেখো এবার আমি রংগুলোকে গুঁড়ো করে নেব। এর মধ্যে হবে তো গো গুঁড়ো,
হুম,
বেশ শক্ত হয়ে গেছে রংগুলো। দেখো এর মধ্যে করে হচ্ছে না সেরকম ভাবে,
দেরি হবে।
একটু দেরি হবে, সেই জন্য আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসি। দেখো কত সুন্দর হাতে কালারটা হয়েছে। আর এই যে খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে গুঁড়ো করলে কিন্তু একদম তাড়াতাড়ি দুবার ঘোরালেই গুঁড়ো হয়ে যাবে।
এই যে বিটের কালার, এটা গোলাপি আসবে। যারা পিঙ্ক কালার পছন্দ করো তারা কিন্তু বিটটাকে করলে গোলাপি পাবে।
দেখো আমাদের দুটো কালার তৈরি হয়ে গেল।
এরকম করলে চালতে হবে না, এইভাবে করলে।
আর নীলটা দেখো একদম গুঁড়ো গুঁড়ো হয়েছে, কি ভালো লাগছে। নীলটা মনে হয় এমনি হয়ে যাবে নাকি হাতে করে।
তো দেখো এখানে রঙের মেলা বসেছে। আজকে আমাদের দোল পূর্ণিমা,
আমরা বাড়িতেই রং তৈরি করে ফেললাম, আর কিনতে হবে না।
দোল উৎসব আমাদের।
এর আগেও কিন্তু আমরা রঙের ভিডিও করেছি, আগেও আমরা দেখেছি গাঁদা ফুলের রং, গাঁদা ফুল দিয়ে, হলুদ গাঁদা ফুল দিয়ে হলুদ গাঁদা ফুলের রং তৈরি করা যাবে। এবারে দেখানো হলো রান্নার হলুদ দিয়ে।
দেখো এটা হয়ে গেল,
কত কালার তৈরি করছে। তুমি তো রং ম্যান হয়ে গেলে, রং মিস্ত্রি। আমাদের বাড়িতে রং করতে হবে কিন্তু। রং করবে
নীলটা বেশি ভালো লাগছে।
বাবা। তো আমরা পরিমাণ মতন করেছি, আমাদের যতটুকু লাগে।
দেখো
তো তোমরা,
হ্যাঁ, বেশি করে শুধু শুধু নষ্ট করে কোনো লাভ নেই।
হ্যাঁ তোমরা চাইলে বেশি বেশি করতে পারো। তো ওর হাতটা দেখো পুরো রঙে রং করে ফেলেছে, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমরা কত সুন্দর রং বানিয়েছি বিট দিয়ে, তো তোমরা দেখতেই পাচ্ছ। বাবা কি উঠছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ।
এত হাওয়া দিচ্ছে রং উড়ে যাচ্ছে।
তো দাদা,
দেখি আমি তোমাকে একটু রং মাখিয়ে দেখিয়ে দিই। দেখো তোমার দাদাভাইকে রংটা মাখিয়ে দিলাম, কেমন লাগছে বলো। এই নীলটাই মাখালাম প্রথমে, খালি আমাদের একটুখানি একটা অরেঞ্জটা তৈরি করলে ভালো লাগতো।
তো দেখো, এই দেখো সবুজ কালার একটু মাখিয়ে দিলাম। আমরা হ্যাপি হোলি খেলে নিয়েছি, ঠিক আছে। আর একটু হলুদ দিয়ে দিই। এগুলো একদম প্রাকৃতিক ন্যাচারাল কালার, এতে কোনো ভয় পাওয়ার দরকার নেই, কারোর চোখে মুখে গেলেও কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আর ভয়ের কিছু ব্যাপার নেই। আর ঝেড়ে ফেললে উঠে যাবে। হাতটা যদি তোমরা ধুয়ে নাও কি মুছে নিলেও, হ্যাঁ তোমাদের জলও লাগাতে হবে না।
একটু মুছে নিলেই শুকনো কাপড় দিয়ে উঠে যাবে।
জামা কাপড়ে লাগলেও কোনো ভয় নেই যে জামা কাপড় নষ্ট হয়ে যাবে কি রং উঠবে না, যে খারাপ জামা কাপড় পরতে হবে তা নয়। হ্যাঁ,
ভালো জামা কাপড় পরেও রং খেলা যাবে, কোনো অসুবিধা নেই।
ভালো জামা কাপড় পরেও রং খেলতে পারবে তোমরা। দেখো কত সুন্দর লাগছে ওকে। তো হ্যাপি হোলি। তাও আমাদের রং খেলা হয়ে গেল আজকে। দেখো কালারটা খালি,
রংগুলো কেমন ফুটেছে তোমরা বলবে।
ঠিক আছে, নীল হলুদ দেখো কত সুন্দর। এই আমার গেঞ্জির সঙ্গে পুরো ম্যাচ ম্যাচ।
গোলাপিটাও কিন্তু খুব সুন্দর লাগছে, একদম হালকা হয়েছে।
গোলাপিটাও দেখো কত সুন্দর হয়েছে, বিটরুটের একদম জিনিস, ঠিক আছে। আর এই যে দেখো,
তো আমাদের রং তৈরি হয়ে গেল। তো হোলির জন্য, দোলের জন্য আমরা রং তৈরি করে নিলাম ঘরেতেই। তোমরাও এভাবে বাড়িতে রং তৈরি করে নাও। আর কেমন লাগলো আজকে আমাদের রং তৈরি করার ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।